কিন্তু ব্যারিকেড করে রাখা হয়েছে এবং বিরাট।
আরজিকরের ধর্ষণ খুনের ঘটনার এক বছরে নবান্ন অভিযান। পুলিশের নিশ্ছিদ্র নিরাপত্তা ও ব্যারিকেডেও বাদ মানলেন না আন্দোলনকারীরা। ধুন্ধুমার পরিস্থিতিতে আক্রান্ত আরজিকরে নিহত তরুণী চিকিৎসকের মা বাবাও, যাদের ডাকে শনিবার নবান্ন অভিযানে জড়ো হন হাজার হাজার মানুষ। বিচারের দাবিতে যখন উত্তাল শহরের রাজপথ, তখন নির্যাতিতা চিকিৎসকের বাবা মায়ের ওপর নির্বিচারে লাঠিচার্জের অভিযোগ পুলিশের বিরুদ্ধে।
মেয়ের বিচার চাইতে শাখা ভেঙে গেল মায়ের।
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে।
এদিন পার্ক স্ট্রিটে নবান্ন অভিযানে মিছিলে বাধা দেয় পুলিশ। আন্দোলনকারীদের ওপর লাঠিচার্জ করা হয়। সেখানেই নির্যাতিতার বাবা মাও লাঠির আঘাতে আহত হন বলে অভিযোগ। নির্যাতিতার বাবা মা দুজনেই বলেছেন পুলিশ তাদের মারধর করেছে। পুলিশের লাঠির ঘায়ে কপাল ফুলে গিয়েছে নিহত চিকিৎসকের মায়ের। পুলিশের লাঠিতে তার শাখাও ভেঙে গিয়েছে বলে অভিযোগ। পরে নির্যাতিতার মা অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে ভর্তিও করতে হয়। যদিও পুলিশের দাবি নির্যাতিতার বাবা মায়ের ওপর কোনো রকম লাঠিচার্জ করা হয়নি। এদিকে নির্যাতিতা বাবা মায়ের ওপর লাঠিচার্জের প্রতিবাদে রাস্তায় বসে পড়েন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
Mamata police হায় হায়, mamata police হায় হায়। 100 injured, 100 including doctor one father and mother. हम लोग को भी सड़क में ये लोग फेंक दिया। Janata versus Mamata, Mamata should go.
বাবা মায়ের ওপর লাঠিচার্জের কথা মানতে চায়নি তৃণমূলও। উদ্দেশ্য প্রণোদিতভাবে নির্যাতিতার বাবা মাকে নিয়ে bjp নাটক করছে বলে অভিযোগ কুণালের। নির্যাতিতার বাবা মার উদ্দেশ্যেও সমালোচনার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ে দিয়েছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক।
তাদের যে নিয়ে যে নোংরামিটা আজকে bjp করলো, সেটা তাদেরও সতর্ক হওয়া উচিত। এটা কিন্তু গতকালই আমরা বলেছিলাম bjp এই কাণ্ডটা করতে চলেছে। পুলিশ কেন মারবে? এটা খামোকা। আরে তারাও তো পুলিশ, আরে পুলিশও তো, পুলিশ কেন মারবে, কিসের জন্য মারবে? একটা মব যখন পুলিশকে অ্যাটাক করছে, তার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে সামনে বাবা মাকে, বাধ্য করবেন না আপনাদেরকে প্রশ্ন করতে।
RG Kar কাণ্ডের এক বছর অতিক্রান্ত, যদিও এখনও সঞ্জয় ছাড়া অভিযুক্ত হিসেবে কারো নামই সামনে আসেনি। তাই এক বছর পরও রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন একটা বড় অংশের মানুষ। এই আবহে নিহত তরুণী চিকিৎসকের বাবা মায়ের ওপর পুলিশের লাঠিচার্জের অভিযোগ নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে। Bureau report, NKTV Bangla.